প্লাস্টিকের বোতলটা যখন রোদে গরম হয়, তখন ভেতরে ভেতরে একটা বদল শুরু হয়, যা আমরা বুঝতেই পারি না। গরম পেলেই প্লাস্টিক থেকে ছোট ছোট কেমিক্যাল পানিতে মিশতে শুরু করে। চোখে দেখা যায় না, কিন্তু থাকে ঠিকই। এগুলো ধীরে ধীরে পুরো জলের মধ্যে ছড়িয়ে যায়। বাইরে থেকে জলটা একদম ঠিকই দেখায়, আর আমরা ভাবনা ছাড়াই সেই জল খেয়ে ফেলি, বুঝতেই পারি না ভেতরে কি ঢুকছে। জলটা শরীরে ঢোকার সাথে সাথে এই কেমিক্যালগুলো ঢুকে যায়, থামানো যায় না। তারপর রক্তের সঙ্গে মিশে এই ছোট ছোট কণা শরীরের সব জায়গায় ঘুরে বেড়ায়। হরমোনের কাজেও এরা গোলমাল করতে পারে। শরীরের স্বাভাবিক সিগন্যাল ওলট পাল্ট হয়ে যায়। ধীরে ধীরে কিছু অঙ্গের ওপর চাপ পড়ে, ক্লান্তি, মাথা ব্যথা, ঘুমের সমস্যা এসব দেখা দিতে পারে। দিনের পর দিন চলতে থাকলে এই কণাগুলো শরীরের টিস্যুতেও আটকে যেতে পারে, যার সঠিক প্রভাব এখনও পুরো জানা যায়নি। তাই চাইলে স্টিল বা কাঁচের বোতলই ভালো। ছোট একটা বদলই শরীরকে অনেকটা নিরাপদ রাখে।